তোলা এই যে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, কি নিয়ে সমস্যা হলো?
আজ আমতলা প্রাইমারি স্কুলে আমাদের সরকারি প্রসিডিওর হিসাবে তিনটা বুথ নিয়ে হচ্ছে আজকে আমতলা প্রাইমারি স্কুলে ক্যাম্প শুরু হয়েছে। আমাদের নির্দিষ্ট টাইম ছিল 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের পাড়া আমাদের সমাধান, তারপর থেকে হচ্ছে দুয়ারে সরকার। অলরেডি আমরা যথাসময়ে উপস্থিত হই। আমাদের বিডিও থেকে আগত আধিকারিক মানিক মণ্ডল মহাশয় তিনিও উপস্থিত হন। উপরন্তু আমাদের যারা সরকারি কর্মচারী, আমরা প্রধান উপপ্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার এবং যে যে বুথ নিয়ে আমাদের মানে ক্যাম্পটা শুরু হবে সেই এলাকার জনপ্রতিনিধি।
কোন কোন বুথ নিয়ে হওয়ার কথা ছিল আজকে?
আজকে তালুক বৃন্দাবনপুর, আমতলা এবং অনন্তপুর এই তিনটি বুথ নিয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধানটা আমতলা প্রাইমারি স্কুলে শুরু হওয়ার কথা এবং শুরু হচ্ছে। আমরা প্রথমত অনন্তপুর বুথটা নিয়ে শুরু করেছিলাম। ওইখানে সাধারণ মানুষরা উপস্থিত হয়। সেখানে শুরু করার সম্মুখে যিনি নিরপেক্ষ ব্যক্তি তিনার নাম ঘোষণা করার জন্য আমাদের বিডিও থেকে আধিকারিক তিনি প্রস্তাবটা রাখেন সভাপতি হিসাবে।
সভাপতি হিসেবে।
তিনি বলেন যে আপনাদের পক্ষ থেকে নিরপেক্ষ সভাপতি কে থাকবে, আপনাদের পক্ষ থেকে নামটা বলুন। সভা থেকে একজনের নাম এসেছিল, তিনি হচ্ছেন একজন বয়োশ্রেষ্ঠ ব্যক্তি, তিনি কোনো রাজনৈতিক সঙ্গে কোনো যুক্ত নয়। তিনাকে সবার মধ্যে উপস্থিত বেশিরভাগ মানুষই তাকে সমর্থন করেন, কিন্তু ওই এলাকার গুন্ডা যেনার নাম হচ্ছে শঙ্কর ধারা মহাশয়, উনার ইন্ধনে ওই সভাটাকে বানচাল করার জন্য উনার নামটাকে উনি সম্মত করেন না। উনাদের পক্ষ থেকে যার নাম প্রস্তাব করেন, কিন্তু তিনাকে কেউ সমর্থন করছে না। এখানে আমরা হাত তোলার অবধি আমরা কিন্তু সেই সমর্থনটা চেয়েছিলাম। উনি সেইটাকে ওদের সমর্থন বেশি না থাকার পরিপ্রেক্ষিতে আমাদের বিডিও আধিকারিক তিনি সভাটা শুরু করার চেষ্টা করেন। যেই শুরু করছে এই শঙ্কর ধারা এবং ওনার নেতৃত্বে গুন্ডা বাহিনী এসে টেবিল চাপড়িয়ে টেবিল উল্টে দিয়ে আমাদের প্রধান উপপ্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার পর্যন্ত আমাদের যিনি পঞ্চায়েতের মেম্বার আছেন সমস্ত আমরা ফিমেল মহিলা, ওনারা কী করছে টেবিলটা তুলে, বিশেষ করে ওই শঙ্কর ধারা উনি ব্যক্তি, আমি বারে বারে রিকোয়েস্ট করেছি আপনারা আপনাদের যদি বলার থাকে আপনারা ধীর ধৈর্যভাবে বলুন, সভাটাকে পরিচালনা করার সুযোগ দিন। এই 10 লক্ষ টাকাটা আপনাদের বুথে কাজ হবে, আপনারা যদি না আমাদেরকে সহযোগিতা করেন তাহলে ক্যাম্পটা আমরা শুরু করতে পারবো না। তিনি একথা না শুনে ওনার লোকজনকে নিয়ে এসে গার জোরেই ওনারা কি উদ্ধতভাবে টেবিল উল্টে দিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির পেটে আহত হয় এবং জলের বোতল টোতল ফিকা ফিকা। এ পর্যন্ত আমাদের ভিডিও ফুটেজ আছে, আমরা বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, ওনারা এসেছিলেন, ওনারা আমরা লিখিত দেব। ওনারা ওই বুথটাকে আমরা এখনও স্থগিত রেখেছি। ওনারা যদি না ওনার বিরুদ্ধে কোনো যদি না স্টেপ নেয়, আমরা কিন্তু ওই বুথে কোনো কিছু করব না, সভাটা তাহলে আমরা স্থগিত রেখে দেবো, আমরা কোনো কিছু করবো না প্রশাসন যতক্ষণ না স্টেপ নেয়, ওনাকে যদি না যতক্ষণ না অ্যারেস্ট করে।
এখন তাহলে কি সভাটা স্থগিত আছে, থাকবে?
এখনও পর্যন্ত ওই বুথটা স্থগিত আছে, অনন্তপুর, সরি তালুক বৃন্দাবনপুর।
কত নম্বর? কত নম্বর?
কত নম্বর বুথ?
ওটা কত নম্বর বুথ?
41।
41 নম্বর বুথ। আমি ওইটাকে স্থগিত রেখে আমতলা এবং অনন্তপুরটা আমরা সভাটা করে সমাপ্ত ঘোষণা করেছি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা পাত্র, ভেকুটিয়া 1 নম্বর অঞ্চলের প্রধান।